মুফতি দাওয়াতি ইসলামী মুফতি মোহাম্মদ ফারুক আত্তারী মাদানী রহমতুল্লাহ তাআলা আলাইহি উনিশশো ছিয়াত্তর সালের ছাব্বিশে আগস্ট পবিত্র রমজান মাসে সিন্ধ প্রদেশের লারকানা শহরে জন্মগ্রহণ করেন। তিনি প্রাথমিক শিক্ষা গ্রহণ করেন হায়দ্রাবাদের একটি দ্বীনি সুন্নি প্রতিষ্ঠানে। এরপর তিনি লারকানা থেকে হায়দ্রাবাদ এবং অবশেষে উনিশশো উননব্বই সালে করাচি শহরে গমন করেন। দাওয়াতে ইসলামী কর্তৃক আয়োজিত সাপ্তাহিক সুন্নতে ভরা ইজতেমায় অংশগ্রহণের বরকতে তিনি দাওয়াতে ইসলামীর দ্বীনি পরিবেশের সাথে সম্পৃক্ত হন এবং জীবনের সাধারণ গতিপথ পরিবর্তন করে দ্বীনি খেদমতের পথে ধাবিত হন। তিনি কুরআনুল করিমের প্রতিদিন এক মঞ্জিল তিলাওয়াত করতেন, ফলে তিনি সাত দিনে এক খতম কুরআন শরীফ সম্পূর্ণ পড়া হয়ে যেত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তিনি ছিলেন নম্রভাষী, গম্ভীর স্বভাবের, ভদ্রতা ও বিনয়ের মূর্ত প্রতীক এবং জবান হিফাজতের ছিলেন অতুলনীয়। তিনি প্রায় চার হাজার এর মতো ফতোয়া লিখেছেন। তিনি ছিলেন ইলমে দিন, তাকওয়া, অল্পতুষ্ট, বিনয় ও উত্তম চরিত্রের এক উজ্জ্বল নক্ষত্র। তিনি দাওয়াতি ইসলামীর কেন্দ্রীয় শুরা পরিষদের একজন শুরা ছিলেন। সুবহানাল্লাহ। দুই হাজার দুই সালের সাতই ফেব্রুয়ারি তিনি নিজের পীর ও মুর্শিদ আমির আহলে সুন্নাত হযরত আল্লামা মাওলানা মুহাম্মদ ইলিয়াস আত্তার কাদেরী দামাত বারকাতুহুল আলিয়া এর সঙ্গে হজ পালন ও মদিনা শরীফ জিয়ারতের সৌভাগ্য লাভ করেন। চোদ্দশো সাতাশ হিজরির আঠারোই মুহররম দুই হাজার ছয় সালের সতেরোই ফেব্রুয়ারি শুক্রবার জুমার নামাজের পর তিনি দুনিয়া থেকে পর্দা করেন, অর্থাৎ ইন্তেকাল করেন। করাচির ফৈজানে মদিনা প্রাঙ্গণে তার জানাজার নামাজের ইমামতি করেন তার প্রিয় মুর্শিদ আল্লামা মাওলানা মুহাম্মদ ইলিয়াস আত্তার কাদেরী দামাত বারকাতুহুল আলিয়া। তার মাজার শরীফ করাচির টোল প্লাজা সংলগ্ন সেহরায়ে মদিনা এর মধ্যে অবস্থিত, যা রসুল প্রেমিকদের এক জিয়ারতের স্থান। আল্লাহ পাক তার মর্যাদা বৃদ্ধি করুন, আমিন।